পজিটিভ চিন্তা ভাবনা আমরা সেকেন্ড লিস্টের অপেক্ষায় থাকুন আপনারা।
আগেই বলেছি, আবারও বলছি, পরিস্থিতির উপরে নির্ভর করছে, দ্রুত সিদ্ধান্ত নেব। সেক্ষেত্রে রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা প্রার্থী যদি আমাদের মানে শেষ অবধি জোট না হয় তাহলে তো আমাদের একার সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে চলতে হবে, সেই জন্য সিদ্ধান্ত পরবর্তী বিষয় নয়।
নমস্কার বন্ধুরা, WB good নিউজের সকলকে জানাই স্বাগতম।
আমরা আগেই বলেছি, আবারও বলছি, পরিস্থিতির উপরে নির্ভর করছে, আলোচনার উপরে নির্ভর করছে যে আমরা দ্রুত সিদ্ধান্ত নেব।
আজকের ভিডিও আমরা দেখে নেব আইএসএফ দলের দ্বিতীয় প্রার্থী তালিকা। তো এর আগে ৮টি লোকসভা কেন্দ্রের আইএসএফ তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে এবং বাম কংগ্রেস জোট অর্থাৎ তাদের তালিকা প্রায় শেষ।
সেক্ষেত্রে রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা প্রার্থী যদি আমাদের মানে শেষ অবধি জোট না হয় তাহলে তো আমাদের একার সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে চলতে হবে, সেই জন্য সিদ্ধান্ত পরবর্তীতে হবে।
তো আইএসএফ আরও 15 থেকে 16টি লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করতে চলেছে। কোন কোন লোকসভা কেন্দ্রে আইএসএফ নতুন করে প্রার্থী দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং কারা কারা প্রার্থী হতে পারে আজকের ভিডিও আমরা দেখে নেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন জেনে নিই। তো প্রথমেই যে লোকসভার কথা বলবো অর্থাৎ জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন খলিলুর রহমান এবং বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ধনঞ্জয় ঘোষ। 2024 আইএসএফের সম্ভাব্য প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র ঘাটাল। তো ঘাটাল লোকসভা কেন্দ্রে 2019 সালে জয়লাভ করেছিলেন দীপক অধিকারী অর্থাৎ দেব। 2024-এ ফের প্রার্থী হয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেব এবং বিজেপির পক্ষ থেকে প্রার্থী হয়েছে হিরণময় চট্টোপাধ্যায়। 2024 সালে ঘাটাল লোকসভা কেন্দ্রে আইএসএফের সম্ভাব্য প্রার্থী হতে পারে রাজীব বাস্কে অর্থাৎ সম্ভাব্য প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র হাওড়া। হাওড়া লোকসভা কেন্দ্রে 2019 সালে জয়লাভ করেছিলেন প্রসেন ব্যানার্জি। 2024-এ ফের প্রার্থী প্রসেন ব্যানার্জি। জোটের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন সব্যসাচী চ্যাটার্জি এবং বিজেপির পক্ষ থেকে প্রার্থী হয়েছে রথীন চক্রবর্তী। 2024 সালে হাওড়া লোকসভা কেন্দ্রে আইএসএফের সম্ভাব্য প্রার্থী নাসির উদ্দিন মীর অর্থাৎ সম্ভাব্য আইএসএফ প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 2024-এ ফের প্রার্থী হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূল কংগ্রেসের। 2019 সালে জয়লাভ করেছিলেন। 2024 সালে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আইএসএফের সম্ভাব্য প্রার্থী হতে পারে নওশাদ সিদ্দিকী। পরবর্তী লোকসভা কেন্দ্র বীরভূম। তো বীরভূম লোকসভা কেন্দ্রে 2019 সালে জয়লাভ করেছিলেন শতাব্দী রায়। 2024-এ ফের প্রার্থী হয়েছে শতাব্দী রায় এবং জোটের পক্ষ থেকে প্রার্থী হয়েছে মিল্টন রশিদ। 2024-এ বীরভূম লোকসভা কেন্দ্রে আইএসএফের সম্ভাব্য প্রার্থী হতে পারে হজরত আলী অর্থাৎ আইএসএফ প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র আসানসোল। আসানসোল লোকসভা কেন্দ্রে 2019 সালে জয়লাভ করেছিলেন বাবুল সুপ্রিয়।
বাবুল সুপ্রিয় তৃণমূল কংগ্রেসে যোগদান করা এই আসনটি কিন্তু খালি রয়ে যায় এবং উপনির্বাচনে শত্রুঘ্ন সিনহা তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করে। 2024-এ ফের প্রার্থী হয়েছে শত্রুঘ্ন সিনহা তৃণমূল কংগ্রেসের। জোটের পক্ষ থেকে প্রার্থী হয়েছে জাহানারা খাতুন দেওয়া হয় এবং 2024 isf হয়ে সম্ভাব্য প্রার্থী হতে পারে আসানসোল লোকসভা কেন্দ্রের জাকির হোসেন। পরবর্তী লোকসভা কেন্দ্র কৃষ্ণনগর। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে 2019 সালে জয়লাভ করেছিলেন মহুয়া মৈত্র। 2024-এ ফের প্রার্থী হয়েছেন মহুয়া মৈত্র এবং জোটের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন SM সাদি। বিজেপির পক্ষ থেকে প্রার্থী হয়েছেন অমৃতা রায়। isf হয়ে 2024-এ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে সম্ভাব্য প্রার্থী শামসুর আলী মল্লিক। পরবর্তী লোকসভা কেন্দ্র রায়গঞ্জ। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে গত লোকসভায় জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী। 2024-এ রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন কৃষ্ণ কল্যাণী এবং জোটের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন আলী ইমরান রমাজ। বিজেপির পক্ষ থেকে প্রার্থী হচ্ছে কার্তিক পাল। 2024-এ isf হয়ে সম্ভাব্য প্রতিদ্বন্দ্বিতা করতে পারে কারিমুল্লাহ হক, অর্থাৎ isf প্রার্থী। তো আমরা আপনাদের কমেন্টে অবশ্যই রায় জানাবেন কোন জেলা থেকে আপনি দেখছেন।